এই ফলগুলো একদমই খাওয়া ঠিক নয়, আর্টিফিশিয়াল ভাবে তৈরি। এইগুলো একটাও ন্যাচারাল ফল নয়, চীনেই বানানো এই ফল। এই কথাগুলোই শুনতে হয়েছিল যখনই বাড়িতে বললাম এবারে একটা একদম বীজ ছাড়া তরমুজ কিনে এনেছি। বীজহীন লাল টকটকে তরমুজ, খেতে এমন মিষ্টি যেন চিনির থেকেও বেশি। বীজ নেই বলে আমার কাছে এটাই সেরা, অথচ এই বীজ না থাকার কারণে বাড়ির লোকের কাছে নাকি এই ফলটা খেলে শরীরে ক্ষতি হয়, এইরকম একটা অপবাদ দেওয়া হয়েছে ওকে। আসলে আমাদের আগের জেনারেশনের মানুষজনদের কাছে যে জিনিসগুলোকে ছোটবেলা থেকে একই রকম ভাবে দেখে এসেছে সেটাকেই আসল বলে মনে করে, বাদবাকি সবকিছুই তাদের কাছে আর্টিফিশিয়াল। কিন্তু সময় বদলেছে, এত বড় পৃথিবীতে আমাদের জানা অজানা অনেক কিছুই আছে। হয়তো এই ফলগুলো গাছেই হয়েছে, আর্টিফিশিয়াল নয়, আবার আর্টিফিশিয়ালও হতে পারে। ছোটবেলায় তো এই তরমুজ খাওয়া মানেই ছিল যুদ্ধ, একটা কামড়ে দশটা বীজ গিলেই ফেলতাম, আর মাথা ঘুরতো সেই ভয়ঙ্কর বাণী শুনে, পেটের মধ্যে গাছ হবে। <laughs> তখন তো রাতভর এই নিয়েই আতঙ্কে থাকতাম। তখন যদি এই বীজহীন তরমুজটা পেতাম কি ভালোই না হতো, তাই না? এই কথাগুলোই মনে করতে করতে আজকে বাইরে উঠোনে বসে খোলা আকাশের নিচে প্রকৃতি দেখতে দেখতে এই মিষ্টি তরমুজগুলোকে খাচ্ছিলাম।